বন্ধুরা আজকেও দেখো আমরা একদম ভোর ভোর উঠে পড়েছি। এখন বাজে ভোর 4টে, আর ভোর 4টের সময় উঠে আমরা ধান সিদ্ধ করতে শুরু করে দিয়েছি। কারণ কি বলতো, কয়েকদিন থেকে দেরিতে লাগছিলাম, দেরি হয়ে যাচ্ছিলো রান্নাবান্না করতে আবার। তো সেই জন্য দিদি আর আমি কালকে আলোচনা করলাম রাত্রে যে আরও ভোর ভোর উঠবো। তাই আজকে 4টের সময় উঠেছি। উঠে দেখো এক কড়াই ধান দেওয়া হয়ে গেছে। প্রথমে আমি জাল দিচ্ছিলাম, দিদি ধানগুলো দিচ্ছিল, আবার এক খাঁচি ছেঁকে রাখলো। তো তারপরে দিদি আর কি জাল দিতে লাগলো। তো এখন তো মানে অনেক ভোর হয়ে আছে, কাজ করতে শুরু করিনি এখনও। তো ভাবলাম এত অন্ধকারে দিদি একা থাকবে, একটু বসে থাকি, তারপরে না হয় কাজগুলো শুরু করব। তাই বসে বসে আমি আগুন পোয়াচ্ছি আর দিদি জাল দিচ্ছে। একটুখানি আমি বসবো, তারপরে হচ্ছে ঘরের কাজগুলো করতে শুরু করব। এখন তো অন্ধকার হয়ে আছে, বাইরে যাব না, ঘরের কাজগুলো করে নেব।
অন্ধকারে ভয় ভয় করে যেন বাইরে মারুলিগুলো দিয়ে এলাম, কারণ এখন তো খুব অন্ধকার হয়ে আছে। আর ওই যে আমাদের চার্জার লাইটটা আছে, ওই লাইটটা নিয়ে গেছিলাম। তো আমার মারুলি দেওয়া হয়ে গেছে, তারপরে চার্জার লাইটটা দিদির কাছে জ্বালিয়ে এসেছি। তারপরে তো আমি ভাবলাম ঘরের কাজগুলো শুরু করি। তো দেখো দরজাটা আজকে খুলে রেখেছি, অন্যদিন তোমরা দেখো ঘর ঝাড়ু দিই তখন কিন্তু দরজা বন্ধ থাকে, ওই যে দিদি একা আছে বলে আর কি খুলে রেখেছি। তো যাই হোক, চারটে ঘর তো আগে ঝাড় দিয়েছিলাম, দিয়ে দেখো বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। ঝাড়ু দেওয়া শেষ করে ঘরগুলো মুছতে শুরু করে দিলাম। আর জানো বন্ধুরা, আজকে তো ভয়ে পুকুর পাড়ে যেতেই পারিনি, কারণ খুব অন্ধকার হয়ে আছে, তাই গেলাম না। কালকে তো জল তোলা ছিল বেশি করে, ওই জলে আর কি নিলাম। প্রথমে এক বালতি নিয়ে লাঠিটা ভালো করে ধুয়ে জলটা ফেলে দিয়ে আবার একটু জল নিলাম, দিয়ে সেই জলটায় ঘরগুলো মুছতে শুরু করলাম। রুমগুলো আগেই মুছেছি, এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর ওই যে দেখো ভাইয়ের গাড়িটা রাত্রে তো এখন বারান্দাতেই রাখা হয়, তো এখানে রাখা হয়েছে। তবে কি জানো তো, এই যে ঘরের মধ্যে যদি কিছু থাকে, এই যে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছার সময় খুব অসুবিধা অসুবিধা লাগে। তবুও কিছু করার নেই, এখন কে নামাবে বলো। তো আমি আর নামাতে গেলাম না আর কি, ভয় করে আমার জানো তো, পারলে ওই যে মানে ছোটো দরজার মধ্যে ঢোকাতে গিয়ে কোনো আয়না ভেঙে যাবে না কি হবে, সেই জন্য আর আমি বের করি না। রুদ্রবাবা ওঠে তখন আর কি বের করে দেয়। সকালের আলো ফুটতে না ফুটতেই দেখো পাখিগুলো, হাঁসগুলো, মুরগিগুলো যে যার ডাক দিতে শুরু করে দিয়েছে। আর আমি কালকে রাত্রে খাওয়া যে বাসনগুলো ছিল সেগুলো নিয়ে চলে গেলাম পুকুর ঘাটে। আর পুকুর ঘাটে বাসনগুলো ভিজিয়েও রেখে দিলাম। বাসনগুলো একটুখানি ভিজবে, একটু পরেই বাসনগুলো মেজে নেব।
পুকুর ঘাটে বাসনগুলো ভিজিয়ে রেখে এলাম, তারপরে এসে আমি একদিকে চা বসিয়ে দিয়েছি আর একদিকে জল গরম করে নিচ্ছি। আর জল গরম কেন করছি বলো তো? ওই যে একটু পরে রুদ্রকে ঘুম থেকে ওঠাবো, তারপরে ওর মুখটা ধুইয়ে দেব, আর সকালবেলাতে ওকে একটু গরম জলও খাওয়াবো। কেননা কি বলো তো, আমাদের তো টাইম কলে এখনও জল দেয়নি, তো একটু পরে দেয়। আর বাড়িতে যে জলগুলো আছে কালকের, সেগুলো তো খুব ঠান্ডা, তোমরা তো জানোই সবাই যে শীতের দিনের জল একটুখানি থাকলেই কিন্তু ঠান্ডা কনকনে হয়ে যায়। তো অত কনকনে জলে ওকে আর মুখ ধোয়াই না, সেই জন্য আর কি সকালবেলায় ওর জন্য জল গরম করে নিই। চা করলাম, তবে কি জানো তো এখন চা খাওয়ার মতো কেউই নেই। বাবা ওঠেনি, রুদ্রর বাবাও ওঠেনি, আর মা তো এত তাড়াতাড়ি ওঠেই না, মা অনেকটাই দেরি করে ওঠে। দিদি ব্রাশ করেনি, আর আমারও কাজে কাজে ব্রাশ করা হয়নি। চাটা করলাম, করে কেটলিতে ছেঁকে কেটলির মুখটা বন্ধ করে রাখলাম। কি বলো তো, ওই যে মুখটা কাগজ দিয়ে বন্ধ করলাম যাতে তাড়াতাড়ি চাটা ঠান্ডা না হয়ে যায়। এরপর যে যখন উঠবে আর কি খেয়ে নেবে। তো দেখো আমি ভাবলাম তাহলে বাসনগুলো মেজে নিই, তাই পুকুর পাড়ে চলে এসেছি বাসনগুলো মাজার জন্য। আর রুদ্রকে এখনও ওঠায়নি, বাসনগুলো মেজে নিই তারপরে ওকে ওঠাবো। আর এই যে রুদ্র টিফিন বক্সটা দেখছো, কি জানো তো কালকে তো ধোয়াই হয়নি। মানে অন্যান্য দিন কি হয়, ও সব টিফিন খায় না, বাড়িতে এসে আমি যখন রান্না করি তখন উনুনশালে খায়, তখন ওখানেই রেখে দেয় আর আমি ধুয়ে নিই। কালকে কি হয়েছে, সব টিফিন খেয়ে নিয়েছিল, দিয়ে বক্সটা আর কি বের করাই হয়নি, ব্যাগেই ছিল। সন্ধেবেলা পড়ানোর সময় দেখলাম, দিয়ে আবার আমি বের করে রেখেছি। রাত্রে আর ধোয়া হয়নি, তাই সকালবেলাতেই মেজে নিলাম। আর আজকে দেখো কত বাসন এঁটো হয়ে আছে। কালকে তো পিঠে হয়েছিল, আর পিঠে বলো বা ভাত বলো যাই হোক না কেন, দেখবে বাসন কিন্তু বেড়ে যায় রান্নাবান্না হলেই। তো অনেক বাসন হয়ে গেছিলো, সব মাজাও হয়ে গেছে, আর দেখো সব ধোয়াও হয়ে গেল আমার। আর এদিকে তো দিদি ধান সিদ্ধ করছে, ঘরেরগুলো হয়ে গেছে, এখন বাইরেরগুলো নিয়ে যাচ্ছে।
আজকে সকাল সকাল দেখো সব কাজ সেরে রান্না বসিয়ে দিয়েছি। অনেক কাজ করেছি গো, সেই যে বাসন ধোয়া পর্যন্ত তোমাদেরকে দেখিয়েছি। তারপরে তো রুদ্রকে উঠিয়েছিলাম, খাইয়ে দাইয়ে রেডি করিয়ে ওকে গাড়িতে দিয়ে এসেছি, ও স্কুলে চলে গেছে। তারপরে আরও যে কাজগুলো থাকে রোজ সকালে সেগুলো করেছি। আবার দিদি ধান সিদ্ধ হয়ে গেছিলো, তারপরে ধানে জল দেওয়া, আবার যে ধানগুলো পাতনায় আটেনি সেগুলোকে জলে দিয়ে আসা, জল দেওয়া, সব কিছু করে স্নান করে ঠাকুর সেবা দিয়ে রান্না বসিয়েছি। আর সকাল সকালই বসিয়েছি, কারণ ভোর ভোর উঠেছিলাম, সব কাজই হয়ে গেছে। কি জানো তো আজকে একটু রুদ্র স্কুলে যেতে হবে, সেই জন্য আর কি সকাল সকাল রান্না বান্না করছি। তো স্কুলে কেন যাব কেন যাচ্ছি তোমরা সব কিছু দেখতেই পাবে। আর আজকে তো শনিবার, তাড়াতাড়ি ওদের ছুটি হয়ে যায়, একবেলা হয়, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি রান্না বান্না করে ওর স্কুলে যাব। স্কুল ছুটি হওয়ার পর ওকে নিয়ে একটু বাজারে যেতে হবে, সেই জন্য আর কি তাড়াতাড়ি রান্না বসিয়েছি। আর এদিকে দেখো একটা কুমড়ো তরকারি করছি, মানে কুমড়ো বলতে কি সব কিছুই সবজি দিয়েছি এখানে, সবজি তরকারি বলতে পারো। আর এদিকে ভাত ফুটে গেছে, আর এখানে পেঁপে আলু কেটে রেখেছি, ডাল পেঁপে আলু দিয়ে তরকারি করব। তো কুমড়োটা হয়ে গেছে, এবার এই তরকারিটা করলে আমার রান্না বান্না হয়ে যাবে, তারপরে রেডি হয়ে নেব। এটাকে এই বাটিটা নামিয়ে নেব।
সারাশিটা নিয়ে আসিনি দেখছো, সারাশিটা নিয়ে আসি বুঝলে।
অর্ধেক রান্না করার পর আমি রেডি হয়ে নিয়েছি, তারপরে বাকি রান্নাটুকু করে নিচ্ছি। আর কি জানো তো, এভাবে যদি না করে নিই না তাহলে বাড়ির মানুষগুলোর খুব অসুবিধা হবে, তাই আমি রান্নাটা করেই যাচ্ছি। আর তাছাড়াও আজকে তো শনিবার, রুদ্র তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে, তো সেই জন্য আরও তাড়াতাড়ি করছি। ছেলেকে বড় স্কুলে ভর্তি করে জানো তো শান্তি নেই, ওই যে ওদের খেলা আছে, খেলার জন্য ড্রেস কিনতে হবে, অনেকেরই আর কি কেনা হয়ে গেছে, ওরা আর কি বলা বলি করে। তো রুদ্র রোজ স্কুল থেকে আসে আর আমাকে বলে, মা আমার কবে কিনবে কবে কিনবে, সেই জন্যে যাওয়া। আর ও তো এখনও সব বই পায়নি, কিছু কিছু বই বাকি আছে, সেগুলো নেওয়া। তারপরে ওর I card হবে, আই কার্ডের জন্য ছবি তুলতে হবে, ছবি জমা দিতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, এইসবগুলো করতে হবে, তাই আর কি যাওয়া। তবে আই কার্ডটা তো করা দরকার, তাই না বলো? মাস্টাররা বারে বারে বলছে তাড়াতাড়ি করার জন্য, অনেকটা ডেট পেরিয়ে গেছে জানো তো, একটা ডেটের মধ্যে আর কি ছিল, এত তারিখের মধ্যে করতে হবে। তো যাই হোক দেখো রান্না বান্না করলাম, করে উনুন সালে নেতা দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। খাওয়া নেই দাওয়া নেই, দেখো বেরিয়ে পড়লাম দুজনাতে। আর আজকে আমি সোয়েটারটা পরলাম না, শুধু চাদরটাই নিয়েছি। এখন আর অতটা ঠান্ডা লাগছে না গো, একটু গরম গরম লাগছে, আর রোদের তাপটাও হয়েছে খুব। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করেছিলে যে রুদ্র স্কুল কতটা দূরে। আমাদের বাড়ি থেকে ওদের স্কুল হচ্ছে 4 কিলোমিটার, একটু পরেই চলে আসবো। তো দেখো কথা বলতে বলতে সামনেই চলে এসেছি ওদের স্কুলের কাছেই। তো 11টা বেজেও গেছে এদিকে। তো চলো দেখি ওদের ছুটি হয়ে যাবে, ওকে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
দেখো রুদ্রকে স্কুল থেকে নিয়ে নিলাম, ওর ছুটি হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি রামপুরহাটে, রুদ্রর জন্য কিছু কেনাকাটা করার আছে, সেগুলো আর কি করতে যাচ্ছি। তো চলো যাই এখন। রুদ্রবাবু তো দেখি তোমার মুখখানা। হ্যাঁ, আর আজকে তো শনিবার, সেই জন্য আর কি তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আর এমনি হলে কিন্তু এখনো ক্লাস চলতো আর কি, না ছুটি হয়ে যেত, তবে বাড়ি যেত না এখনো। তো চলো তাহলে যাই বাজারে, দেখি যেগুলো আর কি আনতে যাচ্ছি সেগুলো পাবো নাকি।
তো দেখো আমরা চলে এসেছি বাজারে, আর বাজারে এসেই চোখে পড়লো গরম গরম ঘুগনি। আর এমনিতেও তো বাড়ি থেকে কিছু খেয়ে আসা হয়নি, তাই ঘুগনিটা দেখে লোভ সামলাতে পারলাম না, তাই নিয়ে নিলাম এক প্লেট ঘুগনি। আর ঘুগনিটা খেতে কিন্তু খুব টেস্টি ছিল। আর এদিকে রুদ্র আর রুদ্রর বাবা দেখো পরোটা খাচ্ছে, আমাকে খাওয়ার জন্য বলছিল, আমি বললাম খাবো না, তাই ওরা দুজনে খেয়ে নিচ্ছে। আর জানো তো রুদ্রর বাবা এই দোকানে আগেও খেয়েছে, ও বলছিল পরোটা খেতে নাকি খুব ভালো লাগে এখানকার, তাই ও খাচ্ছে। তো চলো ওরা খেয়ে নেক, তারপরে ওর যা যা কেনার আছে সেগুলো কিনে নেব, দিয়ে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
একটু আগে আমরা বাড়ি এসেছি বাজার থেকে, আর বাড়ি এসেই দেখো রুদ্রকে তেল মাখিয়ে দিলাম, তারপরে স্নান করিয়ে দিলাম। আর অনেকটাই বেলা হয়ে গেছে জানো, 2টো বেজে গেছে, দুপুর 2টো বাজছে এখন। আর এদিকে দিদি আর কি সবাইকে খেতে দিতে শুরু করে দিয়েছে। অনেকটা দেরি হলো, কারণ রুদ্রর যে জিনিসগুলো আর কি নেবো বলে গেছিলাম সেই জিনিসগুলো পাচ্ছিলাম না বাজারে, অনেক দোকান ঘুরে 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 তাও তো মিললো না। তো যাই হোক, সেই জন্য আর কি দেরি হলো। কী হলো? ওকে স্নান করিয়ে জামা পরিয়ে দিলাম, এবার চুলটা আঁচড়ে দেবো, তারপরে রুদ্র সোনা ভাত খেয়ে নেবে। হ্যাঁ, ঘুম আসছে বলছি, ঘুমাবা? ভাত খাওয়া দাওয়া করে নেবা, দিয়ে ঘুমাবা। হ্যাঁ, এই চামড়াটা ছেড়ে যাবে, কালো হয়ে আছে চামড়াটা, নিজে থেকে ছাড়াবা না রুদ্র, হ্যাঁ নিজে নিজে ছেড়ে যাবে, তখন রক্ত বের হবে না। যদি নিজে নিজে খুঁটাও তাহলে কিন্তু রক্ত বের হবে। চলো ওদিকে বসো। তো দেখো রুদ্রকে রেডি করিয়ে দিলাম, আর রুদ্রকে ভাতও খাইয়ে দিয়েছি। তারপর দেখো আমাদের ভাত বেড়ে নিয়েছি। আর আজকে তো এইসবই রান্না হয়েছিল। এইসব বলতে কি বলতো, আজকে ওই যে এই পাঁচ তরকারিটা হয়েছিল সব রকম সবজি দিয়ে, আর ওই যে ডাল আলু পেঁপের তরকারিটা করেছিলাম। আর ওই যে আলু সিদ্ধ দেখছো, আলু সিদ্ধটা ওই যে মুড়ি খাওয়ার জন্য ধানের মধ্যে দেওয়া হয়েছিল, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা হয়েছে। মুড়ি তো কেউ খাইনি, আমরা তো খাইনি আর কি, আমি ওই গরম গরম ভাতে একটু খেয়ে গেছিলাম, আর আর কি ছিল ওইগুলোই আর কি দেওয়া হয়েছে। আর শাকটা দেখছো, শাকটা কালকের শাক ছিল, তো ওইটাই আর কি নেওয়া হয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা শেষ করি।
খাওয়া দাওয়া করার পর দেখো আবার চলে এলাম পুকুর ঘাটে বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। এখন বাসনগুলো মেজে নেব, তারপরে ধুয়ে নেব। আর ওই যে বালতিটা দেখছো, জানো রুদ্রর বাবা একটু আগে আমাদের লালি গরুটাকে ভাতের ফ্যান ছিল সেটা খাইয়েছিল, দিয়ে বালতিটা নিয়ে যেতে ভুলে গেছে। তো বাসনগুলো মেজে নেব, তারপরে ওগুলোও নিয়ে চলে যাব। তো চলো বন্ধুরা, বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে তারকেশ্বর থেকে এক বোনের। বোন লিখেছে, তোমার ভিডিও দেখতে আমার ছেলে খুব ভালোবাসে, তোমার ভিডিওতে আমার ছেলের নামটি নিও। ছেলের নাম সৌভিক। এই যে সৌভিক, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তারপরের নামটি হচ্ছে উত্তরপাড়া থেকে একজন লিখেছে, আমি আর আমার মা তোমার ভিডিও রোজ দেখি, তোমার ভিডিওতে আমার মায়ের নামটি নিও, মায়ের নাম কমলা। এই যে কমলা কাকিমা, আপনার নামটি নিয়ে নিলাম, আর আপনি খুব খুব ভালো থাকবেন। তারপরের নামটি হচ্ছে নদিয়া থেকে উর্মি বোনের। বোন লিখেছে, তোমার ভিডিওতে আমার 3 মাসের ছেলের নামটি নিও, ছেলের নাম হচ্ছে অঙ্কিত। এই যে অঙ্কিত, তোমার নামটি নিয়ে নিলাম, আর তুমি সব সময় ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা, তোমরা অনেকেই আছো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো বাসনগুলো ধোয়ার পর ঘরে চলে এসেছিলাম, এখন উঠোনে এসে চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নিলাম।
আমি চুল আঁচড়ালাম, তারপরে মা ঘুম থেকে উঠলো, মায়ের চোখে মুখে জল দিলাম, মায়েরও চুল আঁচড়ে দিলাম, তো মায়ের মোজা পরিয়ে দিলাম। তারপরে দেখো কয়েকটা বোতল ফাঁকা ছিল আর বালতিটা ফাঁকা ছিল, এগুলোতে জল ভরবো বলে কলতলায় এলাম। কলতলায় এসে দেখছি টাইম কলে জল নেই। একটু আগেই দেখছিলাম জানো তো জল পড়ছিল, তারপরে ঘরে গিয়ে দেখছি কারেন্ট নেই, সেই জন্য আর কি জলটা চলে গেছে। মানে কারেন্ট যে গেছে জলও চলে গেছে, এটা তো মানে ডাইরেক্ট জল আসে কারেন্ট থাকলে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ বসি আর কি, টাইম কলে জল দিলে জলটা ভরে নেবো, জল কারেন্ট চলে এলে আর কি দিয়ে দেবে। কারেন্টও আসছে না আজকে, কারেন্টটা খুব ডিস্টার্ব করছে, দিনেও অনেক কবার গেল জানো তো। দেখি না হলে তো আর জলও পাবো না আর কি, বসে থাকি এখন, দেখি কখন আসতে যান। ঠান্ডাও লাগছে, বা চাদরটাও নিলাম না, হাওয়া দিচ্ছে, সে যেই সূর্য ডুববো ডুববো হবে সে অমনি ঠান্ডা লাগতে শুরু করবে। অনেকক্ষণই বসে থাকলাম জানো তো, টাইম কলে জলই এলো না, কারেন্টও আসেনি। তো ভাবলাম না একটা কাজ করি আর কি, তোমাদেরকে তো দেখানোই হয়নি যে রুদ্রর জন্য আজকে কি কি নিয়েছি, তো ভাবলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো এখন তোমাদেরকে দেখাবো যে রুদ্রর জন্য কি কি নিয়েছি। ওর জন্য তো খেলা, ওদের তো খেলা আছে, খেলার ড্রেস আনতে গেছিলাম, সব কিছু তো সাদা পরে যেতে বলেছিল, সাদা জামা, সাদা টুপি, মোজা সব কিছুই আর কি। তো কি জানো তো খেলার জন্য যে জামাগুলো আর কি পাওয়া যায়, জামা প্যান্ট তারপরে এই সব কিছু আর কি, সেগুলো পেলামই না। অনেক খুঁজলাম জানো তো, অনেক, চুপ করো বাবা, অনেক দোকান খুঁজলাম পেলাম না। দিয়ে কী আর করবো, দেখো এগুলো নিয়েছি, হাই নাইট যেগুলো বলে একদম নরম গেঞ্জির, তো এই হাই নাইটটা নিয়েছি পুরোটা, আমি পাতলাটা নয় বাবা, এদিকে দাঁড়াও, ধরো হাতে ধরো, ভালো করে ধরো, ধুলোতে ফেলবে না কিন্তু, সাদা জিনিস ধুলো লেগে গেলে উঠবে না। আর এই যে সাদা মোজা আর নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি, সাদা প্যান্ট, খেলার জন্য যে প্যান্টগুলো দরকার পড়ে, অনেক খুঁজলাম গো রামপুরহাটের দোকানে, বলছে অত বাচ্চার পাওয়া যাবে না, জুতো তো পেলামই না। রুদ্র বাবা ওই ওখানেও গেল যেখানে আর কি খেলার সমস্ত জিনিস পাওয়া যায়, বল টল সব কিছুই পাওয়া যায়, তো ওখানেও পেলাম না। দিয়ে এই দেখো কি আর করবো, এই জামা আর এই প্যান্ট নেওয়া হলো, এই দুটো রাখি এখানে। দিয়ে এই দেখো খেলার জন্য এই ড্রেস আনা হলো, যেটা কিনতে গেলাম সেটা তো পেলামই না, তো কী আর করবো, সাদা নিয়ে আর কি দরকার, তো এগুলো নিয়েছি। তো এগুলো রুদ্র পরবে, জুতো পাইনি, তো দেখি জুতোটা পরে পাওয়া যাচ্ছে নাকি। এ দেখো, দেখি ঘোরো ঘোরো ঘোরো, সে হবে নাকি দেখি। তো দেখো বন্ধুরা, রুদ্রকে রুদ্রর খেলার ড্রেস পরিয়ে দিয়েছি। আর এই যে রুদ্রকে কেমন লাগছে বলো? মানে কি জানো তো, যেই দিন থেকে স্কুলে বলেছে ফাইনাল খেলাতে সাদা ড্রেস লাগবে সব কিছু, মানে রোজ আমাকে একবার করে বলে মা সাদা জামা লাগবে, সাদা সব কিছু লাগবে। আর এই যে দেখো জুতোটা পরে আছে, এটা এমনি সেদিন রুদ্র বাবা নিয়েছিল, ও নেওয়ার জন্য বলছিল, পাড়ার আর কি অনেক ছেলেতে নিয়েছে তো, তাই ও বলছিল নেবো, তাই আর কি নিয়েছিল। আর সাদা বুট তো আজকে পাওয়া যায়নি, দেখি পরে ওটা পাচ্ছি নাকি। রুদ্র বেটা একবার ধরে দেখিয়ে দাও কেমন ধরতে পারছো, এদিকে এদিকে গোল করে দাও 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 দাও, রান রান করো রান করো।
Ready steady go.
ও হেভি।
দেখলে তোমরা রুদ্র কেমন রান করলো একদম। আর রুদ্রদের খেলা আছে 22শে জানুয়ারি, মানে 22 তারিখে খেলা আছে রুদ্রদের। রুদ্র তো রোজ একটু করে প্র্যাকটিস করছে। রুদ্র পারবা তো? তা বন্ধুদেরকে কি বলবা তুমি বলো? তোমরা আমাদেরকে আশীর্বাদ করো আমি যেন জিততে পারি।
তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যেন ফার্স্ট হতে পারি।
ফার্স্ট হতে পারো? ফার্স্ট হবা তো তুমি।
দৌড়তে হবে, হ্যাঁ ফার্স্ট হতে হবে। চলো চলো খুলে নাও, খুলে নাও, সাদা জিনিসে দাগ লেগে যাবে নাহলে। চলো
কোথা থেকে পেলেন কেমন আলো?
পেলেন এত আলো। তো বন্ধুরা সেই বিকেলবেলায় কারেন্ট গেছে গো, এখন বেজে গেছে সন্ধ্যে 6:45 বাজছে, এখনো পর্যন্ত কারেন্ট আসেনি। আর ওই দেখো জল ভরবো বলে ওগুলো নিয়ে গিয়ে তো আমি বসেছিলাম, বৃথায় আমার বসে থাকা হয়েছিল এতক্ষণ, এখনো পর্যন্ত কারেন্ট আসেনি, জলও ভরা হয়নি। আমি আবার শেষমেশ ওগুলো দেখো বাড়িতে নিয়ে চলে এসেছি, এখানে এসে আর কি রেখে দিলাম। কি আর করবো, আর তো ভরা হবে না, আর কারেন্ট এলেও কোথাও আর জল দেবে না। আর আজকে তো রুদ্র স্কুলে গেছিলাম, আজকে রুদ্র স্কুল থেকে দুটো নতুন বই দিয়েছে। ওই বাবা আর একটা বই, এই তো এই দেখো একটা ছড়ার বই, একটা ইংরেজি বই, দুটো বই দিয়েছে। আর একটা বাংলা খাতা দিয়েছে এই যে, আর দিয়েছে একটা এই যে ড্রয়িং খাতা। ড্রয়িং খাতাটা ছিল না আর কি, শেষ হয়ে গেছিলো তখন দেয়নি, তো আজকে গিয়েছিলাম দিয়ে দিয়েছে, এই কটা দিয়েছে। আর তোমরা বলেছিলে আগেকার বইগুলো মডেল লাগাতে, তো দেখো মলাট লাগিয়ে দিয়েছি এরকম, যেটা খুব আর কি চিলচিলা টাইপের, সেটা নিয়ে এসেছিলো রুদ্র বাবা, ওটাই লাগিয়ে দিয়েছি। আর স্টিকারে দেখো গাড়ি নিয়েছে, গাড়ি খুব পছন্দ করে তো সেই জন্য গাড়িরই দেওয়া হয়েছে। আর আজকে রামপুরহাট থেকে এই যে জলের বোতলটা ভেঙে গেছিলো, তাই এই নতুন জলের বোতলটা কিনেছি। আর কি বলবো বন্ধুরা, কারেন্ট নেই জানো তো, মোবাইলের চার্জও নেই বেশি, কি করে যে এডিট করব, কি করে কি করব, আমার তো খুব চিন্তা। মানে আশেপাশে গ্রামগুলোতেও কারেন্ট নেই, কি যে হলো বুঝতে পারছি না। তো যাই হোক, কারেন্ট যখন নেই, মোবাইলে চার্জ বেশি নেই, ভিডিওটাও আর বড় করতে পারবো না। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।